হাওড়া স্টেশন থেকে যারা অফিস ডেতে বিকেলের সাড়ে পাঁচটার বর্ধমান লোকাল ধরেন, তাদের আর নতুন করে বোঝাতে হবে না স্টেশনে কি ভীষণ ভিড় থাকে ওই সময়। চাতক পাখির মতো মানুষ তাকিয়ে থাকে ট্রেন লাইনের দিকে, কখন ট্রেনটা এসে দাঁড়াবে আর ছোটবেলায় খেলা মিউজিক্যাল চেয়ারের মতো ছুট্টে গিয়ে সিট দখল করবে সবাই। নিত্যযাত্রীদের কাছে এ লড়াইটা ভীষণ পরিচিত, রোজকার, তেমন কোনো চমক নেই এতে। বরং সেদিন সেই মুহূর্তে সব অফিস ফেরত যাত্রীদেরই চোখ আটকে ছিল একটা বিশেষ কিছুর ওপরে। রোজ যা দেখা যায় তার উপরে কি মানুষের আকর্ষণ থাকে? না থাকাটাই স্বাভাবিক। তাই যা ব্যতিক্রমী সেদিকেই প্ল্যাটফর্মের মানুষগুলো তাকিয়ে আছে। অনেকের ঠোঁটেই বিদ্রুপ মাখানো হালকা হাসির ছোঁয়া। কেউ কেউ তো আওয়াজও দিল, বলে এটা কি আমেরিকা হয়ে গেল নাকি বস? কেউ বলল, দেখো মনে হচ্ছে যেন স্টেশনটা কি বেডরুম বানিয়ে নেবে ওরা। হাসাহাসি ফিসফিস শুরু হয়ে গেল। ট্রেনের জন্য অপেক্ষারত ক্লান্ত ব্যক্তিরা আচমকাই যেন একটা মজার খোরাক পেয়ে গেছে। আর আকর্ষণের কেন্দ্রবিন্দুতে যিনি রয়েছেন তিনি হলেন বছর পঞ্চান্নর এক ভদ্রলোক। ভদ্রলোকের চেহারায় গ্রাম্য ভাব সুস্পষ্ট, কাঁধে একটা সুতো উঠে যাওয়া, রং জ্বলে যাওয়া শান্তিনিকেতনী ব্যাগ, পরনে সস্তার ফুল শার্ট আর প্যান্ট, পায়ে চপ্পল, মাথা ভর্তি কাঁচা পাকা চুল, চামড়ায় কোনো জেল্লা নেই, বরং রোদে পোড়া তামাটে রং। ভদ্রলোক স্টেশনের বেদিতে বসেছিলেন। তার কোলে বসে আছেন একজন বছর পঞ্চাশের গৃহবধূ। মহিলার পরনে একটা আটপৌরে সুতির শাড়ি। দেখতে নেহাতি সাধারণ, লক্ষ্য করার মতো কিছু নয়। শুকনো মুখে একটা বেশ বড়সড় নাকছাবি, কাঁচ পাথরে আলো পড়ে বেশ জ্বলজ্বল করছে। মহিলার মুখটা বেশ আকর্ষণীয় করে তুলেছে ওই নাকছাবিটা। গোটা অঙ্গে আর কোথাও অলঙ্কারের চিহ্ন মাত্র নেই। ভদ্রলোকের জামায় মহিলার মাথার সিঁদুর লেগে আছে। বোধহয় ভদ্রলোকের বুকে মুখ গুজেছিলেন কিছুক্ষণ আগে, এখন কোলে বসে আছেন একটু কাত হয়ে। বাঙালির রোজকার অভ্যস্ত চোখে এবারও বিসদৃশ। পাশের সিটটাতে মহিলার পা ছড়ানো রয়েছে। কেউ একজন বলল, দেখেছেন দোষ হয় এখনকার ছেলে মেয়েদের, আর বুড়ো হয়ে মরতে চলল, এখনো বউকে ভিড় স্টেশনে কোলে নিয়ে বসে আছে। সত্যি বাবা, আদিক্ষেতা দেখলে আর বাঁচি না। অদ্ভুত টাইপের নির্লজ্জ লোকজন কিন্তু।
এত লোক তাকাচ্ছে ওদের দিকে, অথচ ভদ্রলোকের কোনো হেলদোল নেই। দুজনেই কোনো একটা কথা নিয়ে বেশ হাসাহাসি করছে, মশগুল হয়ে আছেন। আর নির্বিকারভাবে বউকে বিস্কিট জল খাইয়ে চলেছেন ভদ্রলোক। আর বউটাকেও বলিহারি যা, বলি এই বয়সে লজ্জা করে না? বর্ধমান লোকাল দিয়ে দিল স্টেশনে। আমরা সবাই মিউজিক্যাল চেয়ারের প্রতিযোগিতায় ব্যস্ত হয়ে পড়লাম। কোনো মতে একটা সিটের ব্যবস্থা করে বসে জানলার দিকে তাকিয়ে দেখলাম ভদ্রলোক মহিলাকে পাঁজা কোলা করে নিয়ে ট্রেনে আমাদের কামরাতেই উঠছেন। ওঠার ভিড়টা একটু কমে গেলে দুজন মহিলা রে রে করে উঠলেন, আরে এটা তো লেডিস কামরা, এখানে আপনি কেন উঠছেন? ভদ্রলোক খুব নরম গলায় বললেন, কি করব বোন, লেডিস ছাড়া যে ওকে নিয়ে জেনারেলে উঠতে পারবো না। ধাক্কাধাক্কিতে যদি ব্লিডিং শুরু হয়ে যায় বিপদে পড়ে যাব বোন। মহিলা কৌতূহলী হয়ে বললেন, কেন, কি হয়েছে ওনার? ভদ্রলোক বললেন, ইরেকটামে একটা অপারেশন হয়েছে কিছুদিন আগে, চেক আপে নিয়ে গিয়েছিলাম। ভদ্রলোক এবার মাথা নিচু করে অসহায় গলায় বললেন, আসলে গাড়ি করেই নিয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু তোমাদের বৌদি তো কিছুতেই টাকা খরচ করতে দিল না। অবশ্য খরচ করার মতো টাকা নেইও এই মুহূর্তে, তাই ট্রেনে করেই নিয়ে যাচ্ছি। সব তো মেঝেতে বসতে দিচ্ছি না, যদি অপারেশনের জায়গায় আঘাত লেগে ব্লিডিং হয়। ডাক্তারবাবু বলেছেন আর একটা মাস সাবধানে রাখলেই ও একদম ভালো হয়ে যাবে। একজন মহিলা এবার সিট থেকে উঠে বললেন, আসুন আসুন, আমার সিটে বসুন। আচ্ছা, একটা মোটা কাপড় ভাঁজ করে ওনাকে বসিয়ে দিন না। ভদ্রলোক এগিয়ে এলেন স্ত্রীকে কোলে নিয়ে, বললেন, কাপড়ে কি আর ভালো গদি হয় বোন, তার চেয়ে বরং ও আমার কোলেই বসে চলুক। লোকে দু এক কথা বলবে বই তো নয়, কিন্তু ওকে তো কষ্ট পেতে হবে না বলো। মহিলার ক্লান্ত শুকনো মুখে একটা আদরে লজ্জার আভা খেলে গেল। কি জানি আমি ভুল দেখলাম নাকি। ট্রেনে গোটা সাতেক স্টেশন ভদ্রলোক মহিলাকে কোলে বসিয়ে নিয়ে চললেন। হেসে বললেন, ওর বাপের কাছ থেকে জোর করে ওকে চেয়ে নিয়ে এসেছিলাম একদিন, ভালো রাখবো বলে। আজ যদি কষ্ট দিয়ে ফেলি তাহলে নিজেকে ক্ষমা করতে পারবো। আমরা সকলেই মুখ চাওচুই করলাম। আমাদের দামি পোশাক, ব্র্যান্ডেড ব্যাগ, জুতো, গলায় সোনার চেন, এক টুকরো হিংসেতে মুখ লুকালো বোধহয়। মহিলার ঘুম চলে এসেছিল। ভদ্রলোক বললেন, তুমি ঘুমাও, আমার বুকে হেলান দিয়ে ঘুমাও, আরে লজ্জার কি আছে।
মহিলার ঠোঁটের কোণে সব প্রাপ্তির অনুভূতি। চোখ বুজলেন মহিলা। ঘুমাচ্ছেন নাকি এমন একজন মানুষকেই জীবনসঙ্গী করে পেতে চেয়েছিলেন একদিন, এটাই ভাবছেন বোধ হয়ে। ভদ্রলোক শক্ত করে ধরে বসে আছেন স্ত্রীকে। ট্রেনের কোনো ঝাঁকানি যেন গায়ে না লাগে, মহিলার যেন এতটুকু সমস্যা না হয়। আচ্ছা, ময়ূর সিংহাসন কি এর চেয়ে বেশি সুখ দিতে পারে? এরা শহুরে হাগডে জানেন না, শুধু জানেন বিপদে একে অপরকে জোরে চেপে ধরে রাখতে হয়, আগলে রাখতে হয়। আলিঙ্গন শুধু সুখের সময় হয় না, আলিঙ্গন করা যায় আজীবন, আগলে রাখতে হয় এভাবেই আজীবন। ওনাদের স্টেশন এসে গেল। ভদ্রলোক স্ত্রীকে আবার পাঁজা কোলা করে নিয়ে উঠে দাঁড়ালেন। ওনার স্ত্রী এবার এক হাত দিয়ে গলা জড়িয়ে ধরলেন। ভদ্রলোক সিট ছেড়ে দেওয়ার জন্য ওই মহিলাকে অসংখ্য ধন্যবাদ জানালেন, তারপর নেমে গেলেন। আমরা তখনও অপলক তাকিয়েছিলাম মিডিয়ায় প্রকাশ না পাওয়া, সিনেমা না হওয়া একটা নগণ্য প্রেম কাহিনীর দিকে। নমস্কার।